আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দিব শত্রু খতম করার একটা কিতাবুল ফিরাউনার চালান বা টোটকা বলতে পারেন। খুবই ভয়ঙ্কর, শত্রু একবারে খতম হয়ে যাবে, শত্রুর কোনো অস্তিত্ব থাকবে না, শত্রুর নাম নিশানাও থাকবে না, শত্রু জীবনে আপনার ক্ষতি করতে পারবে না, এক কথায় জব্দ হয়ে যাবে। শত্রু আপনার ক্ষতি করতে আসলে উল্টা সেটা তার হয়ে যাবে। যদি আপনার জন্য কুয়া খুঁড়ে, সেই কুয়াতে সে নিজে পড়ে মরবে, এরকম একটা অবস্থা হবে। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখুন। তো এই নকশাটা যদি আপনি আপনার শত্রুর উপর প্রয়োগ করতে চান, তাহলে অবশ্যই যে কোনো কালো মুরগির ডিম নিয়ে আসতে হবে। কালো মুরগি কিন্তু, সাদা কালো মিক্স হলে হবে না। দেখবেন কিছু কিছু মুরগি পাওয়া যায় কুচকুচে কালো, এরকম একটা মুরগি আপনাকে আগে সংগ্রহ করতেই হবে। করার পরে পাওয়া যাবে, খুঁজলে অবশ্যই ডেফিনেটলি পাবেন। সেই মুরগি যদি ছোটো হয়ে থাকে তাহলে পেলে পুষে বড় করে তারপরে ওইটা ডিম পারলে ওই ডিম দিয়ে কাজ করতে হবে, অন্য কোনো ডিম দিয়ে কাজ হবে না, আগেই কথা বলে রাখি। তারপর আপনাকে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে হাবরু আর মাবরু, যেটা হচ্ছে আপনার কেশরের কালি, কেশরের কালি দ্বারা আপনাকে নকশাটা লিখতে হবে ডিমের মধ্যে। কোনো ভুল করা চলবে না। কিতাবুল ফিরাউনের নকশা যদি ভুলভাল কাজ করেন তাহলে সেই ক্ষতিটা কিন্তু আপনার নিজের হবে, যার জন্য করবেন সেটা ঘুরে ফিরে নিজের হবে, নিজের পরিবারের উপর হবে, কারণ এটা হচ্ছে একটা শয়তানি বই। যাই হোক, তো তারপর আপনাকে ডিমের মধ্যে নকশাটা লিখে নিচে শত্রুর নাম, শত্রু ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম, শত্রু যদি একাধিক হয় তাহলে একাধিক ডিমের উপর লিখতে হবে, একটা ডিমে একাধিক জনের নাম লেখা যাবে না। তারপর আপনাকে সেই ডিমটা আগুনে পুড়িয়ে দিতে হবে, শেষ। ব্যাস, এমনভাবে আগুনে পোড়াবেন যেন ডিমের কোনো অস্তিত্ব না থাকে। ওই কাঁচা অবস্থায় লিখলেন, লেখার পরে সেটা আপনাকে আগুনে পুড়িয়ে দিতে হবে। ওই একটা ডিম পোড়ালে শত্রুর এমন ক্ষতি হবে সেটা আপনার কল্পনারও বাইরে। আপনি নিজে পর্যন্ত আফসোস করবেন যে কী কাজ করছেন, এটা শত্রুর কী হচ্ছে। অন্যায়ভাবে এটা প্রয়োগ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এই ভিডিওর মন্ত্র বা এই নকশা যদি প্রয়োগ করতে চান তাহলে অবশ্যই আগে আমার সাথে যোগাযোগ করে গুরুচণ্ডালী প্রদান করে নিতে হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।